প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীবনের আজকের এই মুহূর্তটি এত গুরুত্বপূর্ণ, এখনই হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু একটা সময় এটার গুরুত্ব বুঝতে পারবে। আমি দারুল আরকাম একাডেমি প্রিন্সিপাল সহ কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী, শুভাকাঙ্ক্ষী এদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাকে আজকের এই সবক অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, একটি নেক আমলে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাযায়ে খায়ের দানে ধন্য করুন, বলুন আমিন। দারুল আরকাম একাডেমির সাথে আমার সূচনা লগ্ন থেকেই সম্পর্ক রয়েছে। আমি মনে খুব বিশ্বাস করি এবং কামনাও করি যে এই একাডেমির মতো অসংখ্য একাডেমি সারা দেশে গড়ে ওঠা উচিত। ইসলামী শিক্ষার বুনিয়াদি যে অবস্থানটা, সে অবস্থানটা এই সব প্রতিষ্ঠান থেকেই হয়ে থাকে। আমাদের দেশে সরকারি পর্যায়ে অনেক প্রাইমারি স্কুল রয়েছে, সেখানে কোরআন শিক্ষার অবস্থান নেই। এই কারণে ব্যক্তিগত পর্যায়ে বা সামাজিক পর্যায় থেকে আমাদের দ্বীনি শিক্ষার এই ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে। এই জন্য দারুল আরকাম একাডেমি কর্তৃপক্ষকে আমরা মোবারকবাদ জানাই যে কোরআনিক শিক্ষার জন্য আপনারা এ ধরনের আধুনিক মনন চিন্তা নিয়ে এই কাজটি শুরু করেছেন। আপনাদের জন্য এটা একটি বড় মাপের চ্যালেঞ্জ, কিন্তু এলাকার শুভাকাঙ্ক্ষী আমাদের সামনে এখানে এলাকার মুরব্বী উপস্থিত রয়েছেন। এই সড়কের সভাপতি তিনি অন্যান্য সামাজিক কাজের সাথেও নিজেকে জড়িয়ে রেখেছেন। এখানে আনন্দলোক উচ্চ বিদ্যালয়ের মোহতারাম ধর্মীয় শিক্ষক হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব তিনি উপস্থিত রয়েছেন। আমরা অনুরোধ করব, সমাজের শুভাকাঙ্ক্ষী হিসাবে সমাজ গড়ার প্রত্যয় নিয়ে আমরা দারুল আরকাম একাডেমি এর পাশে থাকবো ইনশাআল্লাহ, যাতে করে এরা সাহস হারিয়ে না ফেলে, চ্যালেঞ্জে হেরে না যায়। কারণ একটি প্রাইভেট মাদ্রাসা, একটি প্রাইভেট প্রতিষ্ঠান চালিয়ে নেওয়া, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান, অনেক চ্যালেঞ্জিং, আমরা এটা বুঝি। কাজে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই আপনাদের জন্য, আপনারা যেন এই প্রতিষ্ঠানটিকে নিয়ে মানজিলের মকসুদে পৌঁছাতে পারেন। আল্লাহ যেন সেই ওসাআত আপনাদেরকে দান করেন। এখানে আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দ উপস্থিত রয়েছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এ ধরনের একটি অবারিত সুযোগ এই কর্তৃপক্ষ সৃষ্টি করেছে।
এটা আমাদের দ্বীনের খাতিরে ধরে রাখতে হবে। আমাদের মাথায় যেন এই চিন্তা না আসে যে কর্তৃপক্ষ একটি বাণিজ্যিক প্রকল্প মনে হয় হাতে নিয়েছে। ওনারা যে ধরনের শিক্ষা অর্জন করেছে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ মাদ্রাসাগুলো থেকে, ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়েছেন, অন্য সব কাজ করলেও করতে পারতেন, ব্যবসা বাণিজ্য করলেও করতে পারতেন, কিন্তু তা না করে দ্বীনি শিক্ষা বিস্তারের জন্য আমাদের এই কোমলমতি সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এই পথ বেছে নিয়েছেন। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন।
এটা কি ওইটার ওইটার সাথে কানেক্ট? এটা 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 ওইটার সাথে কানেক্ট,
সেই সহযোগিতার একটি বড় অস্ত্র হচ্ছে আপনাদের হাত দুটো।
ওইটার ওইটার সাথে কানেক্ট।
আপনাদের বিভিন্ন কার্যক্রম সত্যি সত্যি অনেক প্রশংসনীয়। সমাজের মূল ধারার সাথে আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থীদেরকে কানেক্টিভিটি বা কানেক্টেড করে দিতে হবে। কখনোই যেন আমাদের শিক্ষার্থীরা হীনমন্যতায় না ভোগে, কারণ এদেশের মানুষ দ্বীনকে ভালোবাসে, ভালোবাসার পরেও মনে করে মাদ্রাসা শিক্ষার্থী এই বলে একটা হীনমন্যতা ঢুকিয়ে দেয়। আমার শিক্ষার্থীরা এবং আমার শিক্ষক মণ্ডলী যেন কোনোভাবেই হীনমন্যতার স্পর্শ না পায়, বরং student of Madrasa, they have a lot of possibility to develop their academic skill with Amal, Sirat and Surah. সবগুলো বিষয়ের গুরুত্ব আছে। এরা the student of school, they have no A B C idea about Arabic, but student of madrasa, they have perfect idea about Arabic and English. So Quranic quality, আখলাকের quality, দেশপ্রেম, নিষ্ঠা, সমাজসেবা, মানুষকে না ঠকানো, ইনসাফ, আদালত, এগুলো নিয়েই মাদ্রাসার শিক্ষার্থীরা বড় হয়। এই জন্য কর্তৃপক্ষ, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, খুব খেয়াল রাখতে হবে মাদ্রাসার শিক্ষার্থীরা যেন হীনমন্যতায় না ভোগে, খুব প্রয়োজন। আপনারা দুটো বিষয়ে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীরা, এরা আরবিতে বক্তব্য দিয়েছে, অসাধারণ। আপনি আমি চিন্তাও করতে পারি না আমাদের ছোট্ট সময় আরবিতে বক্তব্য দেওয়া যায়। আমাদের এই শিক্ষার্থীরা একটি পর্যায়ে আপনাদের স্তর থেকে বা আমাদের সামর্থ্যের আলোকে এটা চলে যাবে। এরা যেন উচ্চশিক্ষা, ইসলামী উচ্চশিক্ষায়ও যেন কানেক্টেড হতে পারে, সেই কারণে এদের পারিবারিক স্ট্যাটাস অনুযায়ী আপনারা রাস্তা দিবেন, যেন এরা বিপদগামী না হয়, মাদ্রাসা থেকে যেন একটা পর্যায়ে তারা সামনে এগোতে পারে। যে আমাদের এখানে আর পড়ালেখা নেই, এরপরে আমরা দায়িত্ব নিব না। আমরা দেখছি অনেক সরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠান এই কাজটি করে, এই ভুলটি করে। যারা দাখিল আছে তারা এরপরে আর কি করবে এই নিয়ে তাদের কোনো এইম থাকে না।
আমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত নেতৃত্ব দিচ্ছি, তাদের তো মিশনারি ওয়ার্ক, জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ হতে পারে না, এটা আমরা বিশ্বাস করি। আমাদের গোল ডেস্টিনেশন, আমাদের মানজিলে মাকসুদ আল্লাহ তাআলার সাথে মোলাকাত, আল্লাহ তাআলার দিদার, সেটা জান্নাতেরও পরের কথা। কাজে একজন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীর লক্ষ্য শুধুমাত্র একটি ভালো জব নয়, একটি ভালো চাকরি নয়। আমরা মানজিলে মাকসুদ জান্নাতে পৌঁছাবো ইনশাআল্লাহ।
দারুল আরকাম একাডেমি, ইসলামিক ও আধুনিক জ্ঞানের সমন্বয়।